নমস্কার। প্রাথমিকভাবে জানাই যাত্রা সাগরকে শুভ দীপাবলি, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তার সাথে সাথে পশ্চিমবাংলার আপামর জনসাধারণকে জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যাত্রা সাগরের পাশে থাকুন, যাত্রার সাথে থাকুন, দিব্যেন্দুর পাশে থাকুন। ও যেভাবে ওর পেজটিকে নিয়ে মাঠের পর মাঠ পার করে, রাতের পর রাত জেগে যাত্রার অংশ ভিডিও করে করে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে, যাত্রার তথ্য পৌঁছে দিচ্ছে আপনাদের কাছে, সেটা শুধু আজকের সুবিধা নয়, এটা সংরক্ষিত হয়ে থাকছে যাতে ভবিষ্যতে অনেক দিন পরেও কোন যাত্রা কবে কোথায় হয়েছিল সেই ইনফরমেশনটা পাওয়া যেতে পারে। এটা কিন্তু কম কথা নয়। তো এই প্রাপ্তিটা দিব্যেন্দু করতেই থাকছে, তাই দিব্যেন্দুর জন্য স্পেশাল স্পেশাল ভালোবাসা তো রইল। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, উৎসবের দিনগুলো আনন্দ মুখর হয়ে উঠুক, মঙ্গলময় ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। সকলে খুব ভালো থাকবেন, নমস্কার।